আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এই তো সকাল সকাল চলে আসলাম মসকালাই রুটি আর বেগুন ভর্তা, ধনে পাতা ভর্তা। তো শীতের সকালে আমাদের জেলায় এই হচ্ছে মসকালাই রুটি আর বেগুন ভর্তা না হলেই চলে না। কারণ হচ্ছে আমাদের জেলায় এই হচ্ছে মসকালাই রুটি আর বেগুন ভর্তা, ধনে পাতা ভর্তা এগুলো বিখ্যাত। অনেক দূর থেকে হচ্ছে এই মসকালাই রুটি খাবার জন্য হচ্ছে আমাদের জেলা আসে। তবে আমরা আর আমাদের জেলার মানুষ অনেক সুন্দর করে মসকালাইয়ের রুটি বানাতে পারে, অনেক মচমচে করে। অন্য জায়গাতে দেখি যে মসকালাইয়ের রুটি অনেক ফুলে না, তারপর হচ্ছে অনেক মানে ইয়া হয়ে থাকে। আর আমাদেরটা কি সুন্দর হচ্ছে, মাশাআল্লাহ সুন্দর লাগছে, খেতে অনেক মজা। তো হয়তো অনেকে খাননি, কারা কারা খাননি সেটা জানাবেন। আর যাদের যাদের খাননি আমাদের হচ্ছে বাসা চলে আসবেন, বানিয়ে খাওয়াবো ইনশাল্লাহ। তো তো দেখুন কি সুন্দর। তো এটা হচ্ছে আমি এখন হচ্ছে খাবো বেগুন ভর্তা দিয়ে। ছেলে গেছে বাইরে হচ্ছে ব্রাশ করতে, তো আসলে হচ্ছে আমরা খাবো। তো যা হোক, এখন হচ্ছে দুপুর হচ্ছে 12টা বেজে গেছে। তো আমি এখন হচ্ছে রান্না হচ্ছে করব। তো আজকে আমরা বাঙালি খাবার খাবো, যেহেতু মসকালাইয়ের ডাল আর হচ্ছে আলুর হচ্ছে ভর্তা। তো হচ্ছে এখানে হচ্ছে মসকালাইয়ের ডাল আমার রান্না করা হয়ে গেছে, তো আমি অল্প করে রান্না করেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে হচ্ছে আমি হচ্ছে আলুর ভর্তা করেছি। তো আজকে আমাদের দুপুরের মেনু এটাই, কারণ হচ্ছে আজকে বাঙালি খাবার খাবো। তো আমরা আসলে জানেন হচ্ছে ডাল ভাত খেয়েও যদি হ্যাপি থাকি আমরা গ্রামের মানুষ, তারপরও শান্তি, মনের দিক দিয়ে যদি শান্তি থাকে, তাতে ডাল ভাত কেন লবণ দিয়ে ভাত খেলেও শান্তি লাগে। তো আমার অনেক ইচ্ছা কয়েকদিন থেকে যে মাছ গোস্ত খেতে ইচ্ছা করে না, তো ডাল আর আলুর ভর্তা হচ্ছে খাবো। তো ছেলেকে বলেছি, তো ছেলে হচ্ছে ডাল ভর্তা হচ্ছে খাবে না, তার জন্য ওর জন্য একটা ডিমের পোচ মানে ডিম ভাজি করে নিয়ে আসলাম, তো ছেলে সেটা খাবে। তো আমরা দুপুরে খেয়ে টেয়ে একটু রেস্ট করে এখন হচ্ছে ছেলে যাবে প্রাইভেটে, তার জন্য ছেলেকে রেডি করে দিচ্ছি। তো ও হচ্ছে ছেলে বলছে আমাকেও নিয়ে যাবে, তার জন্য বলছে যে আম্মু তুমিও বের হও, কারণ হচ্ছে নতুন নতুন কয়েকদিন আমাকে হচ্ছে আমার সাথে চলো, তারপর হচ্ছে আমি যখন সবার সাথে মিশে যাব তারপর হচ্ছে আমি তখন একা একাই যাব। তো আমি এখানে ওকে রেডি করে দিয়ে আমি হচ্ছে মানে বড় হয়ে গেছে, তারপরও হচ্ছে আমার ছেলের কোনো মানে ইয়ে নাই যে নিজে যে একটা মানে মুখ হাতে কিছু করতে হবে, কিছু মাখতে চাইবে না। শীতের দিনে শরীর হাত মনে হচ্ছে মানে শুকনা হয়ে থাকছে, তারপরও কোনো লোশন কোনো কিছুই মাখতে চায় না। তো আমি জোর করে মাখিয়ে দিচ্ছি, তো কেমন হচ্ছে আমার সাথে করছে, মাখবে না তার জন্য আমার সাথে জোর করছে, মানে শরীরে কিছু মাখতে রাজি না, ছেলে মানুষ তো।
তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও চালে আপনাদের কাছে আগে পৌঁছে। তো এখানে ছেলে একা একাই মানে ঢং করতেছে ড্রেসিংয়ের সামনে। তো যেহেতু আমাকে ছাড়া যাবে না, তো আমিও হচ্ছে রেডি হয়ে গেলাম। আসলে জানেন একটা বাচ্চা মানুষ করতে কত যে কষ্ট করতে হয় শুধু একটা মাই জানে। আজ মা না হলে বুঝতে পারতাম না যে একটা সন্তান মানুষ করতে কতগুলো কষ্ট হয়। আমি আমার শাশুড়িকে বলছি যে আম্মা এত কষ্ট করে বাচ্চা মানুষ করছে, আপনারাও করেছেন, হয়তো যখন বড় হবে করবে, তখন বউ হবে, তখন হয়তো বলবে যে কি করেছে ছেলের জন্য। তো আসলে ছেলের জন্য কতটা আমি কষ্ট করি, পরিশ্রম করি, সেটা আমি ছাড়া আর কেউ জানে না। স্কুলে আমি প্লে নার্সারি 2 বছর আমি একসাথে আমি ওকে রেখে এসে রান্না করে আমি সংসার সামলাইতাম। তো যা হোক হচ্ছে গল্প করতে করতে আমাদের বের হওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমরা রওনা দেব। তো আমরা এখন বাগান দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমার বাড়ির পাশেই ওদের হচ্ছে টিচারের বাড়ি, তো হচ্ছে ওদের বাসাতে পড়াবে, তার জন্য হচ্ছে ওদের বাসা যাচ্ছি। তো এখান দিয়ে বাগানের মধ্যে গেলে হচ্ছে বেশি দূর না। তো আমরা মা ছেলে রওনা দিয়েছি। তো এই যে আম বাগান আমাদের হচ্ছে জেলার বিখ্যাত সে আম বাগান, তো হচ্ছে আম বাগানগুলো আমের গাছগুলো অনেক বড় বড় কেটে দিয়েছে। তো এই জায়গাটাতে আমাদের হচ্ছে
সেদের তাকাও, হাই দাও একবার।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে সামনের জায়গাটাতে এখানে হচ্ছে আমাদের 22শে হচ্ছে ফেব্রুয়ারি মাসে মিজানুর রহমান আজহারি আসবে মাহফিলে। তো এই জায়গাটা হচ্ছে দেখুন কত মানুষজন, এই জায়গাটা অনেক মানে ফিট করছে। তো এ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।